আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম তান্দুরি খেতে হলে এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনারা শিখতে পারবেন। এই তান্দুরিটা আমি কিন্তু ওভেনে বেক করেছি, দেখেন একেবারে পারফেক্ট একটা তান্দুরি হয়েছে বন্ধুরা। আমি ওভেনে বেক করেছি, দেখেন একেবারে সুন্দর একটা তান্দুরি হয়েছে। আপনারাও বাসায় এরকম একটা মুরগি দিয়ে কিভাবে তান্দুরি করবেন এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলেন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখন
এখন আমার এখানে একটা মুরগি আছে। এই মুরগিটা প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো গ্রামের মতো। তা আমি এখন মুরগিটা ভালো করে কেটে নিব। আমি কিভাবে কাটিং করি এটা অনেকেরই একটা প্রশ্ন যে ভাইয়া মুরগিটা আপনারা কিভাবে কেটে থাকেন এটা আমাদেরকে একটু দেখেন। তা আমার এই মুরগিটা আমি চার পিস করে নিব। ফার্স্টে স্কিনটা আমি ফেলে দিব, মুরগির যে চামড়াটা আছে এই চামড়াটা আমি ফেলে দিব, কারণ তান্দুরি চিকেনে চামড়া নেওয়া যায় না, ফ্রাই চিকেনে চামড়াটা নেওয়া যায় আর কি। এখন আমি মুরগিটা মাঝখান দিয়ে কেটে নিব, মাঝখান দিয়ে কেটে আবার লেগটারও মাঝখান দিয়ে কেটে নিব, মানে দুইটা লেগের মাঝখান দিয়ে কেটে নিব। এভাবে করে আপনারাও কেটে নেবেন। তারপরে বেস্ট পিসটাও মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিব। এভাবে করে আপনারাও বাসায় মুরগিটা খুবই সহজে কেটে নেবেন তান্দুরি চিকেনের জন্য। তারপরে মাঝখান দিয়ে সুন্দর করে একটু কেটে দিয়েছি যাতে মশলাটা একেবারে পারফেক্টভাবে ভিতরে প্রবেশ করে। এভাবে করে কেটে দিবেন আপনারা। লেগ অ্যান্ড বেস্ট আমি দোনোটাই ভালো করে কেটে নিয়েছি। তা এখন আমি মশলা দিব। আমার মুরগিটা প্রায় ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো ফার্স্টে এখানে টক দই দিয়ে দিলাম দুই চামচের মতো। তারপরে এখানে এক চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কস্তুরি মেহেদি পাতা, এটা একটা ইন্ডিয়ান মশলা কস্তুরি মেহেদি পাতা। তারপরে এখানে দিয়ে দিব তান্দুরি মশলা। এই তান্দুরি মশলাটা দোকানে কিনতে পাওয়া যায়। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া প্রায় দুই চামচের মতো, আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব বিট লবণ, অল্প একটু দিলেই হবে বিট লবণ। তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার। হোয়াইট পেপার হলো সাদা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হলো চিকেন পাউডার। তারপরে এখানে দিয়ে দিব একটু সয়া সস। এখন দিয়ে দিব ওয়েস্টার সস। এগুলো অল্প অল্প করে দিলেই হবে। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচের মতো, জিরার গুঁড়ো হাফ চামচের মতো, গরম মশলা হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া প্রায় হাফ চামচের মতো। তারপরে মশলাটা ভালো করে মিক্স করে নিব। এভাবে করে আপনারা ওই মশলাটা অল্প অল্প করে দিয়ে দিবেন একটা মুরগির জন্য।
মশলাটা ভালো করে মিক্স করে তারপরে সরিষার তেল এখানে দিয়ে দিব, যাতে মশলাটা একেবারে পারফেক্টভাবে ভিতরে প্রবেশ করে। এভাবে করে আপনারা মশলাটা দিয়ে দিবেন। এখন আমি সরিষা তেল দিয়ে দিব। সরিষা তেল দেওয়ার পরে ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা রেখে দিব, যাতে করে মশলাটা একেবারে ভিতরে ঢোকে। কারণ মুরগির ভিতরে মশলাটা না ঢুকলে মুরগি কিন্তু খেতে ভালো লাগবে না। তান্দুরি চিকেনটা অনেকে অনেকভাবে পুড়ে থাকে, যেমন কয়লার উপরেও পুড়ে থাকে, তারপরে নানের চুলায়ও পুড়ে থাকে। নানের চুলাটা আমরা তুন্দুল চুলা বলে থাকি। তারপরে এটা ফ্রাই প্যানেও আপনারা পুড়ে খেতে পারেন, তারপরে ওভেনেও ব্রেক করে খেতে পারেন। যেমন আমি আজকে ওভেনে ব্রেক করব, প্রায় আড়াইশো থেকে তিনশো হিটের মতো ওভেনে ব্রেক করব। আপনারাও চাইলে এরকম গ্রিল ওভেন থাকলে বাসায় গ্রিল ওভেনে ব্রেক করে নেবেন। এই যে দেখেন আমার তান্দুরি চিকেনটা প্রায় হাফ হয়ে গেছে, প্রায় দশ থেকে বারো মিনিট রাখার পরে হাফ হয়ে গেছে। আমি এটা আরো পাঁচ মিনিট ওভেনে রাখবো, মানে এখন আমি একটু উল্টিয়ে দিয়েছি। আপনারাও এখান থেকে খুবই সহজে এই তান্দুরি চিকেনটা করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।